এটা কি দেখেন, জ্বরের ওষুধ নিয়ে আসলাম। বাসের, লোকাল বাসের কোয়ালিটি কিন্তু সেই, দেখেন। এ কিতনা হ্যাঁ, আমরা বাংলাদেশে বলি আতা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। সো এখন আমি কোথায়? এখন আমি আমার হোস্টেলে। হোস্টেলে আমাদের বেড কয়টা? 8টা বেড টোটাল। কিন্তু হোস্টেলে আমি আর এই বেড একজন, দুইজন। আর এই বেডে হচ্ছে একটা স্টাফ থাকে, এই হোস্টেলের একটা স্টাফ থাকে, অর্থাৎ 8 জনের মধ্যে এই 3 জন ছাড়া আর কেউ নাই। আমি আছি আর এই বেড একজন আছে, সে মনে হয় ইন্ডিয়ান। আর এই বেড একজন থাকে, সে হচ্ছে এই হোটেলের স্টাফ। সো যাই হোক, আজকে এখন আমি বের হচ্ছি। এখন সময় কয়টা বাজে সেটা আপনাদেরকে একটু বলা দরকার। 10টা 10 নেপাল সময়। সো যাই হোক, এখন আমি বের হচ্ছি কারণ হচ্ছে আমি বাংলাদেশ থেকে যে জিনিসটা আনি নাই সেটা হচ্ছে ব্রাশ, টুথপেস্ট এবং ব্রাশ কোনোটাই আমি আনি নাই, ভুলে মানে আমি বাংলাদেশে ফেলে আসছি। তো এখন রাতে 10টা বাজে যাচ্ছি, আমি কিছু খাওয়া দাওয়া করবো না, আগে হচ্ছে আমি ব্রাশটা নিব, তারপর হচ্ছে আমি খাওয়া দাওয়ার বিষয়টা চিন্তা করবো আর কি। কারণ বিকালবেলা দুপুরের খাবার খাইছি হচ্ছে আজকে কয়টা বাজে, প্রায় 4টা বেজে গেছিলো। ওই যে দরবার স্কোয়ারে গেছিলাম, দরবার স্কোয়ার থেকে আস্তে আস্তে মোটামুটি দেরি হয়ে গেছিলো বলা যায়। সো এখন বের হচ্ছি। আমি নেপালের নাইট লাইফ আপনাদেরকে দেখাবো না। This is my Nepali friend Anil. Anil, ও কেসে হ্যায়? আচ্ছা হ্যাঁ না, खाना पीना हो गया? रात में हो गया? ओके, मैं खाने के लिए जा रहा हूँ। ओके, সো এই হচ্ছে আমাদের হোস্টেল তামেল হোম। এখানে আপনি আলাদা রুমও নিতে পারবেন। ধরেন আপনার প্রাইভেট রুম দরকার, আপনি প্রাইভেট রুমও নিতে পারেন। প্রাইভেট রুম পড়বে হচ্ছে আপনার 2000 টাকা পড়বে, 1500 টাকাও পড়বে এরকম। সো আবার উপর একটা ফ্লোর দেখলাম হচ্ছে, একটা রুম দেখলাম হচ্ছে কিরকম জানেন, ওটাতে আপনি মানে রান্না বান্না করে সহ খাইতে পারবেন, মানে সব কিছু একেবারে গ্যাস থেকে শুরু করে সব কিছু রেডি করা আছে। জাস্ট আপনি তরকারিটা আনবেন আর মশলাটা নিয়ে আসবেন বাজার থেকে, তারপরে রান্না করে খেতে পারবেন। সো এখন আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি সেই রাস্তাটা আপনারা একটু দেখাই। এটা হচ্ছে তাহলে সেই রাতের নেপালের চিত্র। আপনারা যে ল্যাম্পপোস্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে আপনার ওই সৌরবিদ্যুৎ দিয়ে চলতেছে আর কি। আলো কম, বাট অনেকগুলা নষ্ট, অনেকগুলা লাইট, রাস্তার ল্যাম্পপোস্টগুলো হচ্ছে অনেকগুলা নষ্ট। আর যেগুলো জ্বলতেছে এগুলো হচ্ছে কারেন্ট থেকে চলতেছে না, এগুলো হচ্ছে সৌরবিদ্যুৎ থেকে চলতেছে, যেটা খুবই খুবই প্লাস পয়েন্ট। আর দেখেন 10টা বাজে কিন্তু সব লোকাল দোকান যেগুলো, এগুলো সবগুলো বন্ধ করে দিছে। আমি তারপরেও সামনে একটু গিয়ে দেখি, আর রাস্তার ওই পারেও একটা দোকান খোলা আছে, ওইটাতে থাকবে বলে মনে হচ্ছে না।
আর একটু সামনে যাই, এগুলো হচ্ছে সব লোকাল দোকান। হ্যাঁ, আবার এই সময়ে মানে এখন ধরেন 10:30 বাজতেছে, এই সময়ে এখানে সব বন্ধ, অন্ধকার হয়ে গেছে। কিন্তু আপনি যদি এই মুহূর্তে থামেলের দিকে যান, থামেলের দিকে কিন্তু এখন একেবারে মানে জমজমাট চলতেছে, ঝলমলে একটা রাত ওখানে। তো থামেলের দিকে আর কি, থামেলের দিকে যেখানে হোটেল এবং ফরেনাররা যেখানে থাকে, হোটেল হোস্টেল সব হচ্ছে ওইদিকে। আর আমার পেছনে হচ্ছে হ্যাঁ এম্বাসি অফ ইন্ডিয়া। হ্যাঁ, ইন্ডিয়ান এম্বাসি হচ্ছে আমার ঠিক পাশে, বাম পাশে হচ্ছে ইন্ডিয়ান এম্বাসি। দেখেন একদম অন্ধকার অন্ধকার, কিন্তু থামেলের দিকে ভাই ঝলমলে একটা সময় চলতেছে ওখানে। আমি এই দোকানে সম্ভবত পাইতে পারি, এই দোকানে পাবো, দেখি এই দোকানে পাই কিনা। ব্রাদার ব্রাশ হ্যাঁ, ব্রাশ মিলেগা? ও, অবশেষে যেটার জন্য আমি বাইরে হয়েছি সেটা অবশেষে অন্ধকারে একটা দোকানে পাই গেলাম। সো এই ব্রাশ, এটা হচ্ছে 35 টাকা বললো, আর পেস্টটা হচ্ছে কত? এ কিতনা হ্যাঁ? 30। আচ্ছা, দুটোটা মিলে 65 টাকা আসছে, আমি 60 টাকা দিচ্ছি, মানে 5 টাকা ডিসকাউন্ট পাইছি। Okay brother, thank you. Your name? Abinash. Abinash. Okay okay, thank you. From Bangladesh. I am from Bangladesh. You know Bangladesh? Bangladesh. Thank you. আতা খাবো, আতা দেখছেন, অনেকদিন পর আতা দেখলাম। दो दीजिए
आज के लिए होगा,
आज के लिए।
ज़्यादा नहीं फूट जाएगा।
हाँ ठीक है, दीजिए। किलो कितना है ये?
और एक किलो का 325 25।
की किलो? किलो 300। अच्छा, और एक और दो हो जाएगा। আমরা বাংলাদেশে বলি আতা। ये क्या है?
ये काकी है, वो आपको उधर गाब बोलता है, गाब गाब।
কাকি। আচ্ছা, গাপ গাপ, ও
आपको बांग्लादेश में गाब बोलता है, ये हमारे नेपाल में हलवा बेद बोलता है, बेद, हाँ हलवा बेद बोलता है।
আচ্ছা, ও ঠিক আছে ঠিক আছে। হালুয়া। আমি আতা নিলাম। কিতনা হো গয়া यहाँ पे?
ये 100 160 हुआ, आप 150 दीजिए।
আচ্ছা, 150 টাকার, তাহলে মোটামুটি হাফ কিলো মতো হয়েছে আর কি।
हाँ हाँ
সো এই হচ্ছে আমরা বলি আতা, এটাকে কি বলে নেপালে?
हाँ, नहीं आपको उधर आटा बोलता है, हमारे यहाँ शरीफा सीताफल।
শরীফা, শরীফাও বাংলায় বলে, আমাদের শরীফাও বলে।
हाँ ठीक है ठीक है, वही बात नहीं।
নেপালে, নেপালে কে বলে?
नेपाली शरीफा बोलता है, सीताफल बोलता है, आटी बोलता है, हाँ बहुत ऐसा नाम है इसका।
নেপালেও তাহলে শরীফা বলে। আটি বলতা হ্যাঁ। ও খুব সুন্দর। আম কিতনা হ্যাঁ?
400।
400। ये চাইনিজ, চাইনিজ হ্যাঁ, চাইনিজ।
हाँ,
এই আতা যদি আমার আম্মাকে দিতে পারতাম, আমার আম্মা খুব খুশি হইতো। বাট আমি হোস্টেলে গিয়ে একা একা খাবো, দরজা বন্ধ করে খাবো। 150 টাকা দিয়ে হাফ কিলো মানে 3টা আতা নিলাম। একটা আজকে খাওয়া যাবে, আর দুইটা খাবো হচ্ছে একদিন পরে করে খাইতে হবে, কারণ এগুলা শক্ত খাওয়া যায় না, নরম হইলে খাইতে হবে। একটু আগে আপনারা দেখছেন কি রকম অন্ধকার, তাই না? আর এখন থামেলে চলে আসলাম। থামেলে হচ্ছে এখন জমজমাট এরকম আলো। তো এটা একটা রেস্টুরেন্ট, এখান থেকে একটা আমি যে চাইছিলাম একটা শর্মা খেয়ে চলে যাব, 100 টাকা দিয়ে একটা শর্মা পাইলে খেয়ে চলে যেতাম, বাট শর্মা পাই নাই, চিকেন কাটি রোল পাইছি। চিকেন কাটি রোল অর্ডার করছি। এটাও সেম শর্মার মতো, বাট শর্মাতে চিকেন থাকে টুকরা টুকরা, এখানে একটু পিস পিস টাইপের, মজা আছে। ভিতরে পেঁয়াজ এবং অন্যান্য যেগুলা বিভিন্ন ধরনের কিছু আছে। আমি তো ফুড রিভিউ দিতে জানি না, তবে খেতে ভালো লাগতেছে, খারাপ না। 250 টাকা হলেও মানে রুচিসম্মত খাওয়া যাচ্ছে।
The next day.
আসসালামু আলাইকুম। আজকে প্রায় একদিন পরে, অর্থাৎ আজকে হচ্ছে 9 সেপ্টেম্বর, 8 সেপ্টেম্বর আমি কোনো ক্যামেরা অন করি নাই। তার কারণ হচ্ছে আমার একটু হালকা অসুস্থ লাগতেছিল। ফাইনালি এখন এটা কি দেখেন, <laughs> জ্বরের ওষুধ নিয়ে আসলাম। এই এক পাতা নিচে হচ্ছে মাত্র নেপালি 10 টাকা, নেপালি রুপি 10 রুপি নিচে। মনে হলো এখানে ওষুধ সস্তা, বাকি সবগুলা <laughs> দাম আর কি। সো গতকালকে আমার একটু একটু খারাপ লাগতেছিল, আমি বাইরে কোথাও বের হই নাই, ক্যামেরা তো হাতে দিই নাই। একদিন পরে ক্যামেরাটা চালু করলাম। এখন মূল বিষয়ে আসি। মূল বিষয়টা হচ্ছে আমি এখন হোস্টেলের ছাদে। আমি গত ব্লগে ওই যে শরীফা নাকি আতা নিয়েছিলাম, আপনারা দেখছিলেন হয়তো। এই যে দেখেন, এটা আসলে খুবই মজাদার, মানে খুবই মজাদার একটা ফল। হ্যাঁ, ভাবতেছি বাংলাদেশে গেলে এখন এটা বেশি বেশি খাবো, এত মানে ভালো লাগতেছে এই ফলটা। তিনটা নিয়েছিলাম, দুইটা খাইছি, দুই দিনে দুইটা খাইছি। আজকে এটা পাকছে, আজকে এটা খাবো। সো এটা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এগুলো এখন আমি বের হয়ে নিয়ে আসলাম, আর একটু দেখাই এখানে কি কি নিছি। মানে আমি তো ভাত খেতে পারতেছি না আসলে। এটা হচ্ছে মটর, আর এটা হচ্ছে ভুট্টা, দুইটা হচ্ছে 50 টাকা, দুইটা 50 টাকা। আর সকালবেলা একটা ডাব খাইলাম, একটা ডাবের দাম নিচে হচ্ছে 200 টাকা, একটা ডাবের দাম 200 টাকা। আর অল্প একটু কি বলে এটা নিচে 200 টাকা। দেখেন কি পরিমাণ, ছোট একটা বাটির ইয়া পেঁপে, হ্যাঁ এটা নিচে 200 টাকা। মনে হলো ওষুধ বাদে বাকি সব কিছু দাম। <laughs> এখন ছাদে বসে বসে এই পেঁপে এবং হচ্ছে এই শরীফা বা আনার, না না আনার তো না, সেগুলো এখন বসে বসে খাবো। আজকেও হয়তো আর কোথাও বের হতে পারবো না, মানে আমার বের হওয়ার কোনো এনার্জি নাই, জ্বর জ্বর লাগতেছে। একটা ফার্মেসিতে গিয়ে ওষুধ নিয়ে আসছি, ওখানে টেম্পারেচার মাপার কোনো ব্যবস্থা নাই, তো টেম্পারেচারটা মাপতেও পারলাম না, সেটাই। তো হয়তো কালকে বা পরশুদিন ইনশাল্লাহ যখন সুস্থ হব তখন আমি আপনাদের সাথে আবার কথা বলবো। এখন আসলে মানে হোস্টেলে জাস্ট ঘুমাবো, এরকম কিছু ফল ফ্রুট খাওয়া দাওয়া করবো। ভাত টোটালি খেতে ইচ্ছে করতেছে না। সকালে গেছিলাম ওষুধ আনতে, যখন গেছি সকালবেলা তখন একটা চা অর্ডার করলাম আর একটা পরোটা নিলাম। এখানে পরোটাগুলো একটু বড় হয়ে থাকে, পরোটা খেতে পারতেছিলাম না। এখন মোটামুটি এখানে ফ্রুট নিছি, ফ্রুটগুলো খেতে পারতেছি, কিন্তু পরোটাটা শেষ করতে পারি নাই, পরোটাটা হালকা খেয়ে রেখে দিছি। ঠিক আছে, আমি সুস্থ হলে আবার নেপাল ভ্রমণে আবার বের হব। আপাতত আমি তামেল হোম আমার হোস্টেলে এভাবেই দিন কাটাবো।
The next day.
আসসালামু আলাইকুম, নতুন আরও একটা দিনে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অবশেষে আমি সুস্থ হইলাম। আর আমার হাতে যেটা দেখতেছেন সেটা হচ্ছে টিকিট। কিসের টিকিট? আমি যাব হচ্ছে কাঠমান্ডু থেকে পোখারা। তো এসি বাসের টিকিট নিলাম 1000 নেপালি রুপি দিয়ে। আজকে একটু শরীরটা ভালো লাগতেছে, মানে প্রায় 2 দিন পরে বাসা থেকে বের হলাম, হোস্টেল থেকে বের হলাম। সো কালকে আমি যে হোস্টেলে আছি, সকালবেলা 7:30-এ হচ্ছে আমার বাস। তো সম্ভবত 7টা বাজে আমাকে বাস স্ট্যান্ডে আসতে হবে। আর নেপালের এই বাস টার্মিনালের কথা যদি বলি ভাই, মানে অন্য লেভেলের একটা মানে বাস টার্মিনাল, খুব সুন্দর এবং সাজানো গোছানো। দেখেন মনে হচ্ছে বিমানবন্দর এয়ারপোর্টের ভেতরে মানে এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থা। শপিং মল হবে, মার্কেট। এখান থেকে আমি যাব, অর্থাৎ এটা হচ্ছে কাঠমান্ডুর মেইন বাস স্ট্যান্ড। এখান থেকে আমি যাব হচ্ছে ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ওখানে। তো মনে হলো যে একটা বাস জার্নি নিলে কেমন হয়, যেটা লোকাল বাসে জার্নি করব। সো আশেপাশে কারো থেকে জিজ্ঞেস করব যে আমি ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কীভাবে লোকাল বাসের মধ্যে যেতে পারি। তো গরম আছে হালকা, এখান থেকে এখন এয়ারপোর্টের দিকে যাব, দেন হচ্ছে এয়ারপোর্ট থেকে হেঁটে হেঁটে যে কোনোভাবে থামেল হোস্টেলের দিকে যাব। Let's see, দেখা যাক কি হয়, লোকাল বাসে জার্নি করতে পারে কিনা। এখানকার রাস্তা পার হওয়ার জন্য আমি তেমন কোনো হচ্ছে ফুট ওভার ব্রিজ বা এরকম কিছু দেখতেছি না, আন্ডারপাস বা ফুট ওভার ব্রিজ। এটা হচ্ছে বাস টার্মিনাল, মনে হয় এভাবে রাস্তা পার হয়। আমিও রাস্তা পার হয়ে যাচ্ছি এলোমেলোভাবে, মানুষজন তো এভাবেই পার হচ্ছে দেখলাম। সম্ভবত এয়ারপোর্টের গাড়ি হচ্ছে এইদিকে যাবে, এয়ারপোর্টের গাড়ি এদিকে যাবে। আমি এখানে দাঁড়াই, কারো কাছ থেকে জিজ্ঞেস করে হয়তো উঠে যাব। এয়ারপোর্ট যাবে এদিকে। ব্রাদার, এয়ারপোর্ট জায়গা? ও, এটা যাবে না। এয়ারপোর্ট জায়গা, এয়ারপোর্ট কিতনা লাগে? হ্যাঁ, ও তাহলে বাস পেয়ে গেলাম। এখান থেকে এয়ারপোর্টের ভাড়া মাত্র 30 টাকা। বাসে বসে পড়লাম, এখান থেকে এয়ারপোর্টের ভাড়া মাত্র 30 টাকা। সো let's see এখন ক্যাবটা খুলতে পারি। বাসের, লোকাল বাসের কোয়ালিটি কিন্তু সেই, দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন বাস। এই হচ্ছে বাসের চিত্র, বাসের সিট দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ফার্স্টে সম্ভবত আমি কোনো এক মহিলা সিটে বসছিলাম, পরে আবার আন্দাজ করলাম যে ফার্স্টের সিটগুলো তো আসলে মহিলা সিট হতে পারে, নেপালি লেখা তো বুঝতেছি না, তবে আন্দাজ করে ওই সিট থেকে উঠে এখন জানালার পাশে এসে বসলাম। ভাবতেছি এটা আবার মহিলা সিট হবে না হয়তো, মহিলা অথবা প্রতিবন্ধীদের জন্য সব দেশেই আলাদা সিট থাকে, সেজন্য ওই সিট থেকে উঠে আবার এই সিটে বসলাম। এখনো পর্যন্ত তেমন তীব্র যানজট কোথাও দেখি নাই, নর্মালি যাচ্ছে। আর একটু আগে খুব বেশি গরম ছিল, এখন গরমটা কমে গেছে, ভালো লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটাই হচ্ছে সেই নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর। এদিক দিয়ে সম্ভবত যা বুঝতেছি হেঁটে যাওয়া যাবে না, এদিক দিয়ে গাড়ি নিয়ে যেতে হবে। তো আমি একটু বিমানবন্দরের ভিতরে, বাস আমাকে কেন নামাই দিছিল, এটাই হচ্ছে বাস স্টপ। বাসটা আমাকে নামাই দিয়ে সোজা বাসটা এদিকে চলে গেছে, অন্য একটা প্লেসে চলে গেছে। এখান থেকে বিশাল বড় বড় পাহাড় কিন্তু দেখা যাচ্ছে। আর আমি এখন হেঁটে সোজা এদিকে যাব, এদিকে গিয়ে বিমানবন্দরের ভিতরে একটু করে ঢুকবো হালকা করে, দেন এখান থেকে হেঁটে হেঁটে চলে যাব। বিমানবন্দরের বাইরে মনে হয় এখানে কোনো কাজ চলতেছে, গাছপালা লাগানো আছে, খুব সুন্দর, মানুষ গাছের নিচে ছায়াতে দাঁড়ায় আছে, খুব সুন্দর।
কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এই যে বাসগুলো এখানে দাঁড়াচ্ছে, এগুলো হচ্ছে বাসের স্টপ। বাস নির্দিষ্ট জায়গায় দাঁড়ায়, দেখছেন? এই যে বাসের স্টপ, বাস এখানে দাঁড়াইছে, একটার পিছনে একটা দাঁড়াচ্ছে। বাস স্টপ ছাড়া দাঁড়ায় না। এটা খুব সুন্দর একটা সিস্টেম। এক্সিট এন্ট্রি, আমি সম্ভবত এদিকে ঢুকতে পারবো। চা খেতে ইচ্ছে করতেছে, দুপুরে খাওয়া দাওয়া তো করছিলাম, বাট কেমন যেন একটা চা খাইলে ভালো লাগবে মনে হচ্ছে। কোনো একটা দোকান থেকে যদি একটা চা খেতে পারি তাহলে খুব ভালো লাগবে। এয়ারপোর্টটা একটু আপনাদেরকে দেখাই। সো এটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। আমরা ইন্টারন্যাশনাল, যখন ইন্টারন্যাশনালি বাংলাদেশ থেকে আসবেন তখন এই গেট দিয়ে বের হবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা ইলেকট্রিক গাড়ি, টাটা মোটরসের ইলেকট্রিক গাড়ি, ইভি দেখছেন, সম্পূর্ণ ইলেকট্রিক গাড়ি, হাইব্রিড না কিন্তু। আমরা এই যে এদিক দিয়ে বের হয়েছিলাম, সিম নিয়ে এদিক দিয়ে বের হয়েছিলাম। এখানে তো যাওয়ার সিস্টেম দেখতেছি না, অন্যদিক দিয়ে যেতে হবে মনে হয়। আচ্ছা, সম্ভবত যাওয়া যাবে এদিকে। বাইরে খুব সুন্দর ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা, সবুজে ঘেরা, আর বাইরে সব পার্কিংয়ে গাড়ি আর গাড়ি। এই পাশে কিছু হোটেল, আপনার রেস্টুরেন্ট আছে। আর এই যে এদিক দিয়ে আমি হেঁটে আসি নাই, কারণ এদিক দিয়ে গাড়ি আসতেছিল। আচ্ছা, আমি সম্ভবত এদিক দিয়ে যেতে পারবো, চলেন। ওই যে নেপালের পতাকা কিন্তু উঠতেছে, আপনারা উপরে হয়তো দেখতেছেন, একটু জুম করি, নেপালের পতাকা দেখতেছেন, নেপালের ফ্ল্যাগ। ইয়া, এয়ারপোর্ট খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো আছে। এই যে মানুষ এখান থেকে হাত দেখাচ্ছে, কে কাকে রিসিভ করতে আসছে। আর ট্রাভেল এজেন্সিগুলো এখানে নাম নিয়ে দাঁড়ায় থাকে। এই যে উনি নাম নিয়ে আসছিল ওনার গেস্ট রিসিভ করার জন্য, গেস্ট পাই গেছে। তো এরকম বিভিন্ন মানুষ আসে। এই যে উনি নেম প্লেট নিয়ে দাঁড়ায় আছে, এই যে উনি সাদা নেম প্লেট নিয়ে দাঁড়ায় আছে, ওনারা নেপালের। এক দেশ থেকে অন্য দেশে আসলে বা নিজের দেশে আসলে অনেক আনন্দ লাগে, তাদেরও হয়তো এখন সেই আনন্দ লাগতেছে।
So you have to come completely the hallway out. Here is a waiting area. People are standing with a name tag or something like that.
এই যে রাস্তা দিয়ে মানুষজন বের হচ্ছে, আমরাও ঠিক সেম এই রাস্তা দিয়ে বের হয়েছিলাম।
Yeah. So no worry, take your time. How long do you think we take?
সবাই অপেক্ষা করতেছে, কেউ ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে নেম প্লেট নিয়ে দাঁড়ায় আছে, আর কেউ আত্মীয় স্বজন আসবে বিভিন্ন দেশ থেকে, তারাও দাঁড়ায় আছে। বাসের মধ্যে কিন্তু গরম কমছিল মাঝখান দিয়ে, কিন্তু এখন গরম আবার বেড়ে গেছে। আর আমি চশমাটা ফেলে আসছি। এখানে নেপালে অনেক কালারিং কিছু চশমা বিক্রি করে, ভাবতেছি ওরকম একটা কালারিং চশমা কিনবো। বিমানবন্দরে বসতে বসতে ভাইদের সাথে পরিচয় হলো। Your name?
Tshering.
Sring. আচ্ছা, your from Kathmandu. और भाई आपका नाम?
Parang.
Parang. Your from
Kathmandu. Same. We are siblings.
Kathmandu. হ্যাঁ, your relation?
We are siblings.
Friends, your friends and brothers.
Brother.
Brother, O brother. তারা দুই ভাই আসছে হচ্ছে বাপকে রিসিভ করার জন্য। বাবা আসবে হচ্ছে ফ্রান্স থেকে।
France.
আচ্ছা, বাবা হচ্ছে ফ্রান্সে থাকে, দুই ভাই আসছে বাবাকে রিসিভ করতে বিমানবন্দরে। তাদের সাথে গল্প করতেছিলাম, বেঙ্গলি বলতে।
আমি তোমাকে ভালোবাসি বাঙালি।
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসি।
আচ্ছা, বাংলা বাংলা বলতে পারে, কারণ হচ্ছে তার নাকি ফ্রি ফায়ারে বাংলাদেশি ফ্রেন্ড আছে, তো সেজন্য মোটামুটি নাকি বাংলা বলতে পারে। তো তাদের সাথে এখানে বসে গল্প করতেছিলাম। এয়ারপোর্ট থেকে এখন বের হয়ে পড়লাম। গুগল ম্যাপে দেখতেছিলাম আসলে এখান থেকে থামেলের দূরত্ব যেটা দেখতেছি 5.7 কিলোমিটার। যদি আমি এখান থেকে বাস নিয়ে চলে যাই বা অন্য গাড়িতে চলে যাই তাহলে আমার সর্বোচ্চ সময় লাগবে হচ্ছে 20-21 মিনিট মতো। তবে যদি আমি এখান থেকে হেঁটে হেঁটে যাই, এই 5-7 কিলোমিটার রাস্তা, 5.7 কিলোমিটার বা 6 কিলোমিটার ধরেন, 6 কিলোমিটার রাস্তা, তো আমার সময় লাগবে হচ্ছে প্রায় 1 ঘন্টা 17 মিনিট দেখাচ্ছে এখানে অনলাইনে ম্যাপে দেখাচ্ছে। সো দেখা যাক আমি এটা আসলে হেঁটে হেঁটে যেতে পারি কিনা। হেঁটে হেঁটে মাঝখান দিয়ে একটা ব্রেক দিব, আমার চা কফি কিছু একটা খাইতে হবে। এখানে তেমন একটা দোকান দেখতেছি না যেটা থেকে আমি চা কফি খাবো। সো ভাবতেছি এখান থেকে যে কোনোভাবে মানে যতক্ষণ সময় লাগে আমি এখান থেকে হেঁটে হেঁটেই থামেলের দিকে রওনা দিব, দেখি সেটা পারি কিনা। আপনারা আমার সাথে থাকেন। বিমানবন্দরের বাইরের চিত্রটা একটু দেখেন, গাড়ি আর গাড়ি বিমানবন্দরের সামনে। এদিক দিয়ে বাম পাশে সম্ভবত কোতেশ্বর যে কোনো একটা জায়গার নাম যাবে, তিনকুনে সোজা যাবে তিনকুনে, আর হচ্ছে বানেশ্বর, কোতেশ্বর বানেশ্বর হচ্ছে বাম পাশে এবং ডান পাশে তিনকুনে যাবে হচ্ছে সোজা। তো নেপালের এই যে এসি বাস দেখেন, নেপালের এসি বাস কত সুন্দর। আর মানুষ কিভাবে পার হচ্ছে দেখেন, রাস্তাঘাট জেব্রা ক্রসিং আছে, জেব্রা ক্রসিং দিয়ে মানুষজন রাস্তা পার হচ্ছে, যেটা খুবই সুন্দর সিস্টেম। এলোমেলোভাবে মানুষ খুব কম পার হয়, রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে দেখেন হাঁটার জন্য ওয়াকওয়ে, কোনো ফুটপাতে কোনো দোকান নাই, কিছু নাই, খুব সুন্দর। কোনো কোনো জায়গায় আছে, বাট এটা হয়তো একটু বিমানবন্দর এরিয়া, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে মানুষ দেখছেন, মানে ফুট ওভার ব্রিজ দিয়ে জেব্রা ক্রসিং দিয়ে পার হচ্ছে। 30 টাকা বাঁচানোর জন্য আমার 2 ঘন্টা হাঁটতে হবে, আল্লাহ আলম যাইতে পারে কিনা তাও। আসলে কোনো শহরে হাঁটলে সেই শহর সম্পর্কে জানা যায়, কোনো শহরে মানে লোকাল যানবাহনে ট্রাভেল করলে সেই শহরের সম্পর্কে আপনি জানতে পারবেন। মানুষের বাড়ি ঘর অলি গলি দিয়ে যাচ্ছি, দেখেন আরো 50 মিনিট আছে একটা দোকানে, 50 মিনিট আছে, আরো 3.5 কিলোমিটার বাকি আছে। তারপরেও ভাবছি আমি আজকে হেঁটে হেঁটেই যাব। একটা দোকানে নাস্তা করলাম, 70 টাকা বিল আসছে। তো চা তো খেয়ে নিলাম, চা আর একটা সমোসা আর হচ্ছে একটা জিলাপি, এই তিনটা দাম আসছে 70 টাকা। তো নাস্তাটা খেয়ে এখন হচ্ছে আমি আবার হাঁটা শুরু করলাম। অনেক দেরি হয়ে গেছে, কারণ আমি নাস্তা করার পাশাপাশি ওখানে বসেছিলাম, ফেসবুকে একটু ঘোরাঘুরি করলাম, তো এই জন্য একটু দেরি হয়ে গেল, নাইলে অনেক আগেই পৌঁছায় যেতাম। দেখি এখন হাঁটা পথ, মানুষের বাড়ির অলি গলি, একদম লোকাল ঘর বাড়ি দেখতে দেখতে যাচ্ছি। দেখা যাক, দেখাচ্ছে এখানে 49 মিনিটস, 3.5 কিলোমিটার। দেখা যাক কতক্ষণে পৌঁছাই। আর রাস্তায় লাইট দেখতেছেন, রাস্তায় লাইট মোটামুটি আছে বলা যায়। হিরো এক্সট্রিম বাইক, এগুলো হচ্ছে এখানকার লোকাল দোকান আর কি, এগুলো হচ্ছে লোকাল দোকান। আমাকে কোন সাইড দিয়ে যেতে হবে? সম্ভবত বাম সাইডে, বাম সাইডে যেতে হবে। লোকাল মানুষের ঘর বাড়ি দেখেন, এখানে কিন্তু কোনো হোটেল নাই, এটা সম্পূর্ণ লোকাল এরিয়া, এখানে টুরিস্ট নেই। আমি ছাড়া আশেপাশে বাংলাদেশে আছে বলে মনে হয় না। হুন্দাই গাড়ি, এটা হচ্ছে কি টয়োটা গাড়ি।
এখন যে রাস্তা দিয়ে হাঁটতেছি ওই রাস্তার অবস্থা দেখেন কি ভাঙ্গাচোরা। বাংলাদেশে এরকম ভাঙ্গা রাস্তা আছে বলে মনে হয় না। আরও 1.9 কিলোমিটার বাকি আছে। এখানে দেখাচ্ছে আরও প্রায় আধা ঘন্টা মতো হাঁটতে হবে। 27 মিনিট দেখা যাচ্ছে। রাস্তার অবস্থা খুবই খারাপ দেখেন, ভাঙ্গা ভাঙ্গা আরে ভাঙ্গা, প্রচুর রাস্তা ভাঙ্গা, গাড়ি চলতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি মনে করছিলাম শুধু বাংলাদেশে এই রাস্তা ভাঙ্গা থাকে, হ্যাঁ নেপালেও দেখতেছি এর চেয়ে বেশি ভাঙ্গা, কত বড় বড় গর্ত। সামনে একদম সোজা যাইতে হবে আমাকে। এগুলো সম্ভবত ছোট ছোট কোনো মন্দির হবে বৌদ্ধদের। প্রতিটা রাস্তার মোড়েই দেখি। আমাকে যেতে হবে সোজা সোজা। দেখছেন রাস্তার অবস্থা কি বিশাল বড় বড় গর্ত দেখেন। এখানে টুরিস্ট তেমন একটা দেখতেছি না, আরো সামনে গেলে হয়তো টুরিস্ট পাবো। এখানে সব লোকাল মানুষজন দেখতেছি। Yamaha FZ version 2। এই যে গাইরি ধারা একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, আমাকে যেতে হবে এই রাস্তা দিয়ে এই সাইডে। এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন গাইরি ধারা, আর এটা দিয়ে যাবে হচ্ছে হাত্তিসার। হাত্তিসার, এই যে সাইনবোর্ড হাত্তিসার হচ্ছে এদিকে, উচ্চারণ কি আমি জানি না, হাত্তিসার। আর আমি যাব হচ্ছে গাইরি ধারা। এটা হচ্ছে থামেলের রোডটা, গাইরি ধারা, আমার হোটেল ওদিকে। এখন রাস্তা আবার ভালো আসছে, তাও কিরকম ভালো দেখতে পাচ্ছেন। ধুলাবালি রাস্তায়, প্রচুর ধুলাবালি। তিনতলা পর্যন্ত উঠছি, ক্লান্ত হয়ে গেছি। পানি নিচ্ছে একটা, আমাদের রিসেপশনে পানি পাওয়া যায়, পানি কোক এগুলো পাওয়া যায়। আচ্ছা দাঁড়ান, টাইমটা একটু দেখি। টাইমটা, ফোন কোথায়? ফোন এই পকেটে। ও মা গো, ক্লান্ত হয়ে গেছি তো। 7:40 বাজতেছে। হেঁটে হেঁটে বিমানবন্দর থেকে থামেল চলে আসছি, একটা রেকর্ড করার মতো বিষয়। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। তাহলে do subscribe, like, comments বক্সে জানাবেন আপনাদের মতামত। তাহলে আজকের মতো রাখলাম, টাটা, গুড বাই। রুমে কেউ নাই, ল্যাপটপ ঠিক আছে কিনা দেখি। আল্লাহ, এই এখানে ল্যাপটপ রেখে গেছিলাম, ল্যাপটপ আছে।